হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো আজকে সকাল সকাল উঠে একটু ভিডিও করা শুরু করে দিয়েছি। তো ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো এই গাছগুলো আসলে মূলত আমার ছোট বোনের, তো ওর শরীরটা ভালো থাকে না, পানি দিতে মনে থাকে না, তো গাছগুলোর দায়িত্ব এখন আমার কাছে। তো একটু গাছগুলোকে পানি দিচ্ছিলাম সকালে উঠে মাহি। তো গাছগুলো মনে হয় অনেক দিন ধরে পানি দেওয়া হচ্ছে না, আমিও দিতে পারতেছি না, তো এই জন্য পানি দিলাম। তো এইখানে আমার সকাল সকাল উঠে দুপুরে রান্নার আয়োজন করে ফেলতেছে, কারণ আমি স্কুল থেকে এসে অনেক বেশি টায়ার্ড থাকি, এই জন্য রান্নার চাপটা এখন আর আমার উপরে দেয় না। তো এইখানে মাহিরাও ঘুম থেকে উঠে গেছে, মাহিরাকে রেখে একটু চা জাল দেওয়ার ব্যবস্থা করলাম, কারণ সকালবেলা একটু চা না খেলে আসলে ভালো লাগে না। তো আজকে আম্মা বলতেছিল যে চাটা বানা, তো এই জন্য আমি বানাচ্ছিলাম। তো সকালবেলা সবারই এরকম কাজ থাকে, ব্যস্ততা থাকে, তো আমাদেরও সেই রকমই, নিয়মের বাহিরে না। হাঁস মুরগি যেহেতু পালে আম্মা, আবার আবার উপরে কবুতর, কিছু না কিছু কাজে আম্মা সবসময় ব্যস্ত থাকে। আসলে মা যে কী জিনিস, মা না থাকলেই সেটা উপলব্ধি করা যায়, এছাড়া না। কারণ আমাদের জন্য আমার মা যা করে মানে কল্পনার বাহিরে। আসলে মা বাবার ঋণ কখনোই শোধ করা যায় না। তো আমি স্কুলে গেলাম, আমার স্কুলের স্টুডেন্টরা আমাকে ফুল দিয়ে আজকে ক্লাস শুরু করলো, তো ভালো লাগলো ওদের সাথে সময় কাটিয়ে। এখানে একটু বাচ্চাদেরকে মজা দেওয়ার জন্য একটু গানের আয়োজন করলাম যে তোমরা কে কী গান গাইতে পারো। এটা আমার শর্টসে দেওয়া আছে, রিলসে দেওয়া আছে, গানগুলো অবশ্যই শুনেছেন আপনারা। তো এই তো ছিল আজকের মতো ভিডিও। বাচ্চাদের আসলে একটু আনন্দ উৎসব না দিলে ওরা পড়তে চায় না, পড়াশোনা একদম মন খারাপ হয়ে যায়। তো স্কুল থেকে এসে আমি আবার এক জায়গার জন্য বের হয়েছি, কোথায় বের হয়েছি কোথায় গিয়েছি সেটা আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।